তোমার দাদা, বাপ, চাচা, 14 গোষ্ঠী, নানা নানি, আত্মীয় স্বজন যেই জায়গাতে গেছে, তোমাকেও একদিন ওই জায়গাতে যেতে হবে। প্রতিটা মানুষ এই পৃথিবীতে যত মানুষ এসেছে, কোনো মানুষ চিরস্থায়ীভাবে এই পৃথিবীতে থাকবে না। দালান কোটা, টাকা পয়সা, অর্থ সম্পদ কত কিছু তুমি করতে আসো, কিন্তু তোমার আশেপাশের মানুষগুলো না খেয়ে ক্ষুধায় কষ্ট করে যাচ্ছে। এর জন্য তোমাকে কি সব দিয়ে যেতে হবে? না, তুমি তাদেরকে যদি পারো, যতটুকু সম্ভব পারো, তাদেরকে খানার জন্য একটু সহযোগিতা করো। দেখবে এই দুনিয়াতেও তুমি ভালো থাকবে, মৃত্যুর পরে আখেরাতেও ভালো থাকবে। আসলে মানুষ সবাই কলম জ্ঞান দেয়, সবাই কলম জ্ঞান দেয়, কিন্তু জ্ঞান অর্জন করে কয়জন? মনে রাখবেন, আমরা কলম অন্যের দোষগুলো খুব সহজে দেখি, কিন্তু আমার নিজের যে ভুল, নিজের যে দোষ, এইগুলো দেখি না। যতদিন পর্যন্ত এই পৃথিবীর বুকে নিজের ভুল, নিজের দোষ যে স্বীকার না করবে, ততদিন পর্যন্ত এই পৃথিবী থাকবে, কিয়ামত আসবে না। দেখেন আপনার সকালবেলা ফজরের নামাজের সময় মসজিদে কলম কাতার হয় মাত্র একটা। সকালবেলা ফজরের নামাজের সময় আমরা যখন জামাতে নামাজ পড়তে যাই, তখন দেখি একটা কাতার হয়। আর জুম্মার দিন মসজিদের আশেপাশে রাস্তার গাড়ি বন্ধ করে দিয়ে জুম্মার নামাজ আদায় করে। আসলে আপনি কি ফজরের নামাজ পড়েন? আপনি নামাজের শ্রেষ্ঠ নামাজ হচ্ছে ফজরের নামাজ, আর হচ্ছে এশার নামাজ। আপনারা জুম্মার দিন মসজিদে জায়গা পাওয়া যায় না, আর জুম্মার দিন হাইপাই লোকগুলো সবাই থাকে সামনের কাতারে। ওই রোজ কিয়ামতের দিন, রোজ কিয়ামতের দিন এই যারা অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষ রাস্তার পাশে ভিক্ষা করে, তারাই থাকবে সবার আগে। সুবহানাল্লাহ। এর জন্য আমরা বলি যে এই যে জ্ঞান অর্জন, আমরা জ্ঞান অর্জন করি না, মানুষকে জ্ঞান দেই না জানি না, না বুঝা। এর জন্য সম্মানিত ভাই ও বোনেরা, আপনার মা বাবা যদি এই পৃথিবীর বুকে বেঁচে থাকে, এখনো সময় আছে, তাদের হাত পাও জড়াই ধরিয়া আপনি ক্ষমা চেয়ে নেন। এই পৃথিবীর সুখ শান্তি একদম ক্ষণিকের জন্য। আর আমার মেয়ে, কিছু কিছু আমার বোনেরা, আমার মায়েরা, আপনারা নিজেদের ইজ্জাত অন্য মানুষকে দেখিয়ে আপনারা যে এখান থেকে ইনকাম করতেছেন, আমি তাদেরকে বলছি, আপনার ছেলে সন্তানকে খাওয়াইতে চান, আপনার স্বামীকে খাওয়াইতে চান, এই ধরনের করিয়া না নিজের বিলাসিতা করার জন্য? একটিবার মৃত্যুবরণ করে দেখেন, একটিবার মৃত্যুবরণ করে দেখেন, আল্লাহর কাছে আপনি কাকুনীতি বিনতি করবেন যে পৃথিবীতে আমাকে আরেকটিবারের জন্য পাঠাই দেন, যে আমি আবার ভালো হয়ে যাব।
আর কাজ হবে না। পৃথিবী থেকে যারা একবার বিদায় নিয়েছে, দ্বিতীয়বার একটি মানুষও কলম দ্বিতীয়বার আসতে পারে নাই। পৃথিবীর বুকে সবচাইতে বেশি কষ্ট করে গিয়েছে আমাদের আখিরি নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর কাছে দুহাত তুলে চাইলে কলম দিত, কিন্তু চায় নাই। আমরা সেই উম্মত, সেই উম্মত হইয়া আমরা কি করছি একটুবার চিন্তা করে দেখেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এর সওয়াবের ভাগীদারও আপনি হবেন।